এই ভিডিওটির মধ্যে নল চৌবাচ্চার উপর গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন আলোচনা করবো। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখতে হবে এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখো, প্রথম কোশ্চেনটা বলা হয়েছে কি, দুটি নল যথাক্রমে বারো মিনিটে ও ষোলো মিনিটে একটি খালি চৌবাচ্চা জলপূর্ণ করতে পারে। একটি নল কত বারো মিনিটে বলেছে আর একটা নল কত ষোলো মিনিটে বলেছে। কি বলছে এবারে, দুটি নল একসাথে খোলার তিন মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়া হলো। আচ্ছা, প্রথম নলটা কত কাজ করেছে? তিন মিনিট কাজ করার পর প্রথম নলটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগবে? দেখো কীভাবে সলভ করবে এই ধরনের ম্যাথ। প্রথম নলটা কতক্ষণ কাজ করেছে? অন্তত তিন মিনিট কাজ করেছে। আচ্ছা, তার মানে হচ্ছে বারোর মধ্যে কাজ করেছে কয়টুকু কাজ করেছে? প্রথম নলটা তিন মিনিট কাজ করেছে, কারণ প্রথম নল কত বারো মিনিট কাজ করার কথা, সেখানে সে তিন মিনিট কাজ করেছে। তাহলে বারোর তিন বাই বারো লিখলাম, ঠিক আছে। কাটাকুটি করবে এবারে, তাহলে তিন এককে তিন আর তিন চারই বারো। ওকে, তাহলে কত ওয়ান বাই ফোর কাজ করেছিল প্রথম নলটা। ওকে, তাহলে কাজ পড়ে থাকলো কয়টুকু? যেহেতু ভগ্নাংশের অঙ্ক এক ধরতে হবে, তার থেকে এক ওয়ান বাই ফোর বাদ দিয়ে দিতে হবে। তাহলে বাদ দিলে কত থাকবে? পড়ে থাকবে তিন বাই চার, চার থেকে এক বাদ দিলে তিন থাকে, তাই তিন বাই চার। ওকে, এবার দেখো তাহলে এই কাজটা পড়ে আছে, প্রথম নল তো বন্ধ করে দেওয়া আছে, কাজটা তাহলে কোন নল করবে? দ্বিতীয় নল করবে। দ্বিতীয় নলের কর্মক্ষমতা কত? ষোলো মিনিট। ওকে, তাহলে তিন বাই চার কাজ পড়ে আছে, তাহলে তিন বাই চার করবো আমরা, গুণ দেবো ষোলো লিখে দেবো। ওকে, তাহলে কত হবে? চারি চারি ষোলো। ওকে, তাহলে তিন চারি বারো। ওকে, তাহলে হচ্ছে কি বারো মিনিটে হচ্ছে চৌবাচ্চাটি পুরো পূর্ণ হয়ে যাবে। অপশান বি হয়ে যাচ্ছে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আর একটা ট্রিক্স তোমাদেরকে দেখিয়ে দেবো, যারা শিখতে চাইছো দেখে নাও, কোনো অসুবিধা নেই। যারা আরেকভাবে করতে চাইছো দেখো, দেখো কী বলা হয়েছে, বারো আর ষোলো, এই বারো আর ষোলোটাকে ফার্স্টে লিখে নেবে। এই ট্রিক্সটা খুব ইজি এবং ভালো একটি ট্রিক্স, বারো আর ষোলোটা লিখে নেবে। ওকে, এদের এলসিএম করবে, এদের এলসিএম করলে দেখবা আসবে হচ্ছে তোমার আটচল্লিশ চলে আসবে। ওকে, তার মানে এদের ইউনিট ক্ষমতা বের করে নিতে হবে, চার বারো আটচল্লিশ, তাহলে এই প্রথম নলের ইউনিট ক্ষমতা চার, আর হচ্ছে তিন ষোলো আটচল্লিশ দ্বিতীয় নলের কর্মক্ষমতা কত? তিন ইউনিট। ওকে, এবার কি বলেছিল যে তিন মিনিট কাজ করেছিল প্রথম নলটা, তাই তো? প্রথম নলটা কত মিনিট কাজ করেছিল? তিন মিনিট কাজ করেছিল। তাহলে প্রথম নলের কর্মক্ষমতা কত? চার করে, তাহলে তিন মিনিট কাজ করবে, তাহলে হচ্ছে চার গুণ তিন, তাহলে কত? বারো ইউনিট কাজ করেছে প্রথম নলটা, তাই তো? বারো ইউনিট কাজ করলো, তাহলে আমাদের কত টোটাল ইউনিট কত কাজ করতে হবে? আটচল্লিশ। তাহলে আটচল্লিশ থেকে কত বারো ইউনিট কিন্তু কাজ করে দিয়ে কাজ করেছে প্রথম নলটা, তাহলে বাদ দিয়ে দাও। ওকে, তাহলে বাদ দিলে থাকে কত? ছত্রিশ। আচ্ছা, এই ছত্রিশ কাজটা এবার কে করবে? দ্বিতীয় নলটা করবে। ওকে, দ্বিতীয় নলের কর্মক্ষমতা কত? দেখতে পাচ্ছি তিন ইউনিট করে কাজ করে, তাহলে ছত্রিশকে এবার তিন দিয়ে ভাগ করে দাও, তাহলে চলে আসবে কত? সেই বারো তিন বারো ছত্রিশ। দেখতে পাচ্ছ? তোমরা এই ট্রিক্সেও কিন্তু করতে পারো বা আগের ট্রিক্সেও করতে পারো, যেটা ভালো লাগবে সেটা পরীক্ষা হলে করবে, ইজি হয়ে উত্তর চলে আসবে। ওকে, এবার নেক্সট অঙ্কের দিকে এগোনো যাক। দেখো দুই নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, একটি খালি চৌবাচ্চা বি নলের দ্বারা পূর্ণ হতে যে সময় লাগে এ নলের তার থেকে ষোলো মিনিট কম সময় লাগে। কত? ষোলো মিনিট কম সময় লাগে। একত্রে এই দুটি নল দ্বারা খালি চৌবাচ্চাটি জলপূর্ণ করতে কত সময় লাগবে?
এবার দেখে নাও তাহলে এখানে কি বলা হয়েছে, প্রথম নল বলছে এ আর হচ্ছে দ্বিতীয় নল বলা হয়েছে বি, লিখে নেওয়া হলো। বলছে এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, তো আমি এতে লিখবো তিন লিখবো আর বিতে লিখবো হচ্ছে এক লিখবো। এবার কি বলা হয়েছে, বি নলের দ্বারা পূর্ণ করতে যে সময় লাগে এ নলের তার থেকে ষোলো মিনিট কম সময় লাগে। যেহেতু ষোলো মিনিট কম সময় লাগে তাহলে এদের জন্য অনুপাত হিসাব করে ধরি, তাহলে আমরা তিন থেকে তাহলে এক বাদ দিয়ে দিই, তাহলে ডিস্টেন্স কত হয়ে যায়, দুই হয়ে যায়। ওকে, তাহলে আমরা বলতে পারি দুই সমান সমান তাহলে এখন ষোলো, দুই সমান সমান তাহলে ষোলো আর এক সমান সমান হচ্ছে তাহলে হচ্ছে ষোলো বাই দুই। এবার ক্যালকুলেশন করলে কত আসবে, আট আসবে, একে মান বের করে নিলাম আমরা। এবার দেখো ক্রস মাল্টিপ্লাই করতে হয়, কেমন করে করবে, এরকম করে জাস্ট দাগ টেনে নেবে একটা। এবার দেখো তাহলে হচ্ছে আট এসছে, তাহলে একের সাথে আট গুণ করলে তাহলে আট আর হচ্ছে তিন আটা চব্বিশ, অর্থাৎ তাহলে আমাদের গিয়ে দাঁড়ালো কি, তার মানে হচ্ছে এ যে কাজটা আট মিনিটে করতে পারে বি সেই কাজটা করতে চব্বিশ মিনিট সময় লাগে। ওকে, তাহলে এর কাজ করতে কত সময় লাগছে আট মিনিট আর বি এর সেই কাজটা করতে লাগছে কত চব্বিশ মিনিট। এবার কি বলছে, এই দুটি নল দ্বারা খালি চৌবাচ্চা দুটি নল দ্বারা, তাহলে এর এ কত হলো আট মিনিট হলো আর বি কত হলো চব্বিশ হলো। এবার একত্রে সূত্র দিলে কিন্তু উত্তরটা বেরিয়ে যাবে, তবে এটা মুছে দিলাম। তো দেখো এবারে আট আর চব্বিশ আসছে, তাহলে আট গুণ চব্বিশ একত্রে সূত্র ইউজ করছি, আর নিচে কি করতে হয় যোগ করতে হয়, তাহলে আট যোগ চব্বিশ। ওকে, তাহলে কত আসবে, তাহলে আট যোগ চব্বিশ আর হচ্ছে কত বত্রিশ নিচে লিখতে হবে। ওকে, তাহলে কত হবে চার আটা বত্রিশ আর হচ্ছে চার ছয় চব্বিশ। তাহলে একত্রে কাজটা কমপ্লিট করবে কত ছয় মিনিটে, তারা কাজটা কমপ্লিট করতে পারবে, বা এই চৌবাচ্চার জলপূর্ণ করতে পারবে কত ছয় মিনিটে করতে পারবে। ইজিভাবে এই ধরনের অঙ্ক করতে পারবে। তাহলে ফার্স্টে কী করলাম আগে বলে দিই, এই যে তিন গুণ ক্ষমতা সম্পন্ন বলেছিল, তিন থেকে আমরা কি করলাম এক বাদ দিয়ে দিলাম। ওকে, তাহলে দুই এলো, তাহলে দুই সমান সমান ষোলো এলো। এবার ষোলো তাহলে একে প্রকাশ করলে কত এলো আট এলো। তারপরে তো ক্রস মাল্টিপ্লাই করলাম, যেটা দেখা দেখালাম তোমাদেরকে এইভাবে এরকম করে লিখে আরেকবার দেখিয়ে দিই। এখানটায় এখানে লিখেছিলাম তিন, যে তিন ক্ষমতা, আর এরকম ক্রস মাল্টিপ্লাই করলাম, তাহলে আট করতে আট এলো আর তিন আটা চব্বিশ এলো। ওকে, দিয়ে তারপরে একত্রে এটা বের করলাম, উত্তর চলে আসলো। ইজিভাবে এই ধরনের অঙ্ক করতে পারবে। এবার নেক্সট দেখো কি বলা হয়েছে, এ নল বি নলে চার গুণ ক্ষমতা সম্পন্ন একটি চৌবাচ্চা এ নল দ্বারা দশ মিনিটে জলপূর্ণ করতে পারে, একত্রে এই দুটি নল দ্বারা খালি চৌবাচ্চা জলপূর্ণ করতে কত সময় লাগবে। সেমভাবে কি করবে, এখানে এ লিখবে, এখানে হচ্ছে বি লিখে নেবে। চার গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে এতে চার লিখলাম, এতে হচ্ছে বিতে এক লিখলাম। সেমভাবে ক্রস মাল্টিপ্লাই করতে হবে। দেখো বলেছে কার কথা বলেছে, এ নল দ্বারা যদি দশ মিনিট সময় লাগে, দেখো বি নলের তো কর্মক্ষমতা কি, বি নলের কর্মক্ষমতা কম, তাহলে চল্লিশ মিনিট সময় লাগবে কাজটা করতে। এবার একত্রে সূত্র করে দাও তাহলে হয়ে যাবে, তাহলে দশ গুণ চল্লিশ আর হচ্ছে যোগ করতে হয় নিচে একত্রে বললে, তাহলে পঞ্চাশ হবে, দশ আর চল্লিশ যোগ করলে তাহলে এই শূন্য এই শূন্য কাটলো, পাঁচ আটা চল্লিশ, তাহলে কত আট মিনিট সময় লাগ আট ঘন্টা সময় লাগবে। ওকে, এবার তোমাদের আর একটা ট্রিক্স ইজি আর একটা ট্রিক্স তোমাদেরকে দেখিয়ে দেবো। এই অঙ্কটার কোনো চাপের বিষয় নেই, পরীক্ষা দেখা মাত্রই কিন্তু অ্যান্সার করতে পারবে। দেখো কি করবে এই ক্ষেত্রে, একটা দাগ দেবে, যে নলটা বলে দশ মিনিট বলেছিল এই নল দশ লিখে নেবে, আর এটা আবার লিখে নিই পাশে এ আর বি, তোমাদের বোঝার সুবিধার্থে চার আর এক লিখে নিলাম। ওকে, এই দুটো যোগে লিখবে, চার যোগ এক। দেখো এবার যার মান বলে দেবে, কার মান বলে দিয়েছিল অঙ্কে, এর মান বলে দিয়েছিল, তাহলে এর কর্মক্ষমতা কত চার, তাহলে গুণ চার এখানে পাশে দিয়ে দেবে। ওকে, আর বি বললে পাশে এক লিখতে, তাহলে হচ্ছে দশ, তাহলে এটা করলে কত হয়ে যায় পাঁচ হয়ে যায়, আর এটা হচ্ছে চার হয়ে যায়, পাঁচ দুগুণে দশ, তাহলে কত হয়ে গেল আট, চার দুগুণে কত হয় আট। এই ট্রিক্সও তোমরা করতে পারো, ইজি একটা ট্রিক্স। তো অপশান বি এক্ষেত্রেও কারেক্ট অ্যান্সার হলো, দেখতে পাচ্ছ। এবার নেক্সট পরবর্তী অঙ্কটার দিকে এগোনো যাক। দেখো কী বলা হয়েছে, এ নল বি নলে তিন গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে ফার্স্টে লিখে নিই আমরা এ বিটা লিখে নিই। ওকে, তিন গুণ ক্ষমতা সম্পন্ন বলছে তিন আর এক লিখে নিলাম। ওকে, এটি খালি চৌবাচ্চা বি নল দ্বারা পূর্ণ করতে বারো মিনিট সময় লাগে, বলছে বারো মিনিট সময় লাগে, ঘন্টায় জলপূর্ণ একত্রে ওই নল দুটি কতক্ষণে খালি চৌবাচ্চার জলপূর্ণ করতে পারবে। সেমভাবে এরকম করে আমরা এরকম করে ক্রস মাল্টিপ্লাই করে নিলাম। বি নলের যদি বারো মিনিট সময় লাগে তাহলে নিশ্চয়ই এ নলের কম সময় লাগবে, তাহলে বারোকে আমরা তিন দিয়ে ভাগ করে দেবো, তাহলে চার ঘন্টা সময় লাগবে। ওকে, যদি বি নলের বারো ঘন্টা সময় লাগে তাহলে এ নলের নিশ্চয়ই কম লাগবে, তাহলে ভাগ করতে হলো, তাই চার ঘন্টা সময় লাগবে। এবার একত্রে সূত্র ফেলে দাও, অঙ্ক হয়ে যাবে। তাহলে চার গুণ বারো আর হচ্ছে যোগ করলে কত হবে নিচে ষোলো, ঠিক আছে, বারো আর চার যোগ করলে ষোলো হয়, চারি চারি ষোলো আর তিন চারি বারো। ওকে, দেখো এই ট্রিক্স তো গেল, তিন ঘন্টা উত্তর চলে আসলো। আর একটা ট্রিক্স তোমরা ইউজ করতে পারো, দেখো সেই ট্রিক্সটাও দেখে নাও। সেমভাবে আমি যেটা আগে শিখালাম এ আর বি, তাহলে লিখে নাও ফার্স্টে এ হচ্ছে কত তিন, তিন, এটা লিখে নিলাম এক। এবার কি বলা হয়েছে দেখো, যেটা দিয়ে দেবে বলেছিলাম কি দাগ দিয়ে উপরে লিখতে, তাহলে বারোটা উপরে লিখে দাও, ওকে হয়ে গেল। তিন যোগ এক নিচে লিখে দাও, হয়ে গেল, ঠিক আছে। এবার যেটা বলেছিল দেখো কার মান বলে দিয়েছিল বি এর মান, তাহলে বি এর মান এখানে কত কর্মক্ষমতা এক, পাশে গুণ এক দিয়ে দাও। ওকে, তাহলে দেখো তাহলে কি আসছে বারো বাই চার গুণ এক, ঠিক আছে, তাহলে তিন চারি বারো। দেখো এইভাবে সেই তিন ঘন্টা উত্তর আমাদের চলে আসলো, ঠিক আছে। তাহলে অপশান বি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। দুটোর করে টিপস তোমার দেখিয়ে দিচ্ছে, বুঝতে সুবিধা হয়। এবার দেখো পরবর্তী কোশ্চেন, দেখো আজকে নিয়ে শেষ কোশ্চেন। প্রত্যেকটা কোশ্চেনে দুটো করে আমি নিয়ম তোমাদের শিখিয়ে দিলাম, যাতে তোমরা যে নিয়মটা ভালো হয় সেটা করবে। আর এই ধরনের ভিডিও চাইছো কিনা কমেন্ট বক্সে কিন্তু জানাবে। দেখো দুটি নল একটি খালি চৌবাচ্চা যথাক্রমে ছয় মিনিট ও সাত মিনিটে পূর্ণ করে, নল দুটো যথাক্রমে এক মিনিট অন্তর অন্তর খোলা হলে কত সময় খালি চৌবাচ্চাটি পূর্ণ হবে? ইম্পর্টেন্ট অঙ্ক, এই ধরনের অঙ্ক কিন্তু বইতে ঠিকঠাক করে সলভ করে থাকার কারণে বুঝতে অসুবিধা হয়, আমি ইজিভাবে তোমায় শিখিয়ে দেবো। দেখো কী করবে, ছয় লিখে নেবে আর সাত লিখে নেবে, এদের এলসিএম করবে। এলসিএম করলে কত হয়ে যায় বিয়াল্লিশ হয়ে যায়। ভালো করে দেখবে। এবার ইউনিট ক্ষমতা বের করবো আমরা, তাহলে ছয় সাতটা বিয়াল্লিশ, ঠিক আছে, ছয় সাতটা বিয়াল্লিশ এটাও করে নিলাম। আর এটা হবে কত তাহলে ছয় সাতটা বিয়াল্লিশ, এটা হবে ছয়। ওকে, দেখো এটা হচ্ছে এক মিনিটে সাত ইউনিট কাজ করে, আর দ্বিতীয় নলটাও এক মিনিটে সাত ইউনিট কাজ করে, অর্থাৎ তার মানে কী হলো আমাদের দুই মিনিটে, এক এক দুই মিনিটে সাত আর ছয় যোগ করলে কত হয় তেরো হয়, তাহলে দুই মিনিটে তেরো ইউনিট কাজ করবে, কিন্তু কাজ করতে হবে কত আমাদের বিয়াল্লিশ ইউনিট কাজ করতে হবে, তাই তো।
তাহলে এর একটা গুণিতক বের করতে হবে, যেটা বিয়াল্লিশের কাছাকাছি আমরা যেতে পারি। দেখো তিন তেরো উনচল্লিশ হয়, চার তেরো বাহান্ন, বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিন তেরো উনচল্লিশ আমরা নিতে পারি। এদিকেও তিন দিয়ে গুণ করবো আমরা, এদিকেও একে তিন দিয়ে গুণ করে দেবো। ওকে, তাহলে কত হলো, ছয় মিনিটে উনচল্লিশ ইউনিট কাজ করছে। ওকে, এবার দেখো কাজ তো করতে হবে বিয়াল্লিশ ইউনিট, কাজ করা হয়েছে কত উনচল্লিশ ইউনিট, তাহলে উনচল্লিশ বাদ দিয়ে দিলে এখনও কত ইউনিট কাজ পড়ে আছে, এখনও তিন ইউনিট কাজ করে আছে। তাহলে এই তিন ইউনিট কাজটা করতে কী আসবে, এবার এখানে জায়গা নিয়ে নিলাম একটুখানি, দেখো ছয় লিখে নিলাম। ওকে, এখনও কত কাজ পড়ে আছে আমি বললাম, এখনও কাজ পড়ে আছে তিন ইউনিট কাজ পড়ে আছে। তাহলে এই কাজটা করতে কে আসবে, তিন লেখা আছে একটুখানি, হ্যাঁ তাহলে একটু ভালো করে লিখে দেওয়ার চেষ্টা করি তবু আমি এটাকে হুম এটাকে তিন করে দিলাম, ঠিক আছে, তিন ইউনিট। এই কাজটা করতে কে আসবে, এই কাজটা করতে কে আসবে সেটা দেখতে হবে। দেখো তিন ইউনিট কাজ পড়ে আছে, ধরো এক নম্বর কাজটা এ করলো, দুই নম্বর কাজটা সরি বন্ধুরা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এইভাবে কাজ কে করতে আসবে সেটা হচ্ছে তোমার বের করতে হবে, ঠিক আছে। এই তিন নম্বর কাজটা দেখো করতে আসবে কে, দেখো অপশান যদি আমরা খেয়াল করি, দেখো নিচে সাত দেখতে পাচ্ছি, নিচে আমরা কোনো সময় দেখো ছয় দেখতে পাচ্ছি না। ওকে, তাই আমরা এই সাতকেই লিখতে হবে অ্যান্সারে। ওকে, ছয় পূর্ণ তিন বাই সাত, ঠিক আছে। তো অপশান সি হচ্ছে অঙ্কটার কারেক্ট অ্যান্সার, ছয় পূর্ণ তিন বাই সাত মিনিটে এই কাজটা কমপ্লিট হবে। অর্থাৎ এই যে তিন পড়ে আছে কাজটা, সেই কাজটাকে কোন নল করবে, দ্বিতীয় নল করবে। আর যদি ওডের সংখ্যা থাকে, আমি তোমার বলে দিচ্ছি ইভেন্ট সংখ্যা থাকে চার যদি থাকতো তাহলে প্রথম নলটা করতো, আর ওডের সংখ্যা হলে দ্বিতীয় নলটা কাজ করে। এটা শর্ট ট্রিক্স হিসেবে খেয়াল রাখবে, কাজে লাগবে। তো এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার কী হলো, অপশান সি। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই আগেও জানিয়েছি তোমাদেরকে। আর ভিডিওটি শেয়ার করো, কারণ ইউটিউব কোম্পানি আমার ভিডিওগুলিকে শেয়ার করছে না, বিভিন্ন পেজে পাঠাচ্ছে না, এই জন্য তোমার সাপোর্ট দরকার। যদি দাদাভাইকে ভালোবাসো তাহলে ভিডিওটিকে বিভিন্ন গ্রুপে বিভিন্ন ফ্রেন্ডের কাছে শেয়ার করে সাহায্য করো। জয় হিন্দ বন্ধুরা, নতুন তোমার সাথে দেখা হবে, সুস্থ দেখো, ভালো থেকো। আর কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।